দেখুন আজকে একটা বিষয় লক্ষ্য করলেন যে আজকে যারা কলকাতার বুকে এসেছিল চেয়ারম্যান আমাদের আজকের প্রেজেন্ট ছিলেন না হাইকোর্ট নির্দেশ আছে যে যে অ্যাকিউজ যারা ছিলেন তাদেরকে আসতে দেওয়া হবে না আমরা বরাবরই একটা নৌসাদ সিদ্দিকীর আদর্শ যে বরাবরই হাইকোর্ট এবং আইনকে মান্যতা দিয়ে রাজনৈতিক দল আমরা পলিটিক্স সেই জায়গা থেকে শুধুমাত্র নৌসাদ সিদ্দিকীকে আটকে রেখে আইএসএফকে এবং নৌসাদের আদর্শকে যে আটকে রাখা যাবে না সেটা আজকে বাংলার মানুষ বুঝিয়ে দিয়ে গেলেন শহীদ মিনারে আপনারা দেখলেন যে কলকাতার বুকে আজকে কয়েক লক্ষ মানুষের সমাগম লক্ষ লক্ষ মানুষের সমাগম কেন আমরা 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 কোর্ট নির্দেশ দিয়েছিল আমাদেরকে নির্দিষ্ট গণ্ডির মধ্যে থাকতে মানুষ গন্ডিও অতিক্রম করেছে মানুষ করেছে আমরা তো সেই জায়গা থেকে আজকে আদর্শের শিক্ষা নিয়ে আমরা রাজনীতির ময়দানে এসেছি আদর্শ প্রতিষ্ঠার জন্য। তাই সফল আমাদের সফলতা আসবেই এইভাবে নৌসাদ সিদ্দিকীকে আটকে রাখা যাবে না নৌসাদ সিদ্দিকী একটা ছেলে নাম নয় নৌসাদ সিদ্দিকী একটা মানুষের নাম নয় বর্তমান পশ্চিমবঙ্গে বিরোধী রাজনীতিতে নৌসাদ সিদ্দিকী একটা আদর্শের নাম আপনি মানুষকে মেরে দিতে পারেন মানুষকে সরিয়ে দিতে পারেন কিন্তু তার আদর্শকে আপনি সরাতে পারবেন না প্রতিদিন সেই আদর্শের শিক্ষা নৌসাদ সিদ্দিকী বাংলায় দিচ্ছেন প্রতিদিন অধিকারের রাজনীতির কথা বলছেন আজ সরকারের গাত্র জালো হচ্ছে গাত্র জ্বালা হচ্ছে গায়ে জ্বালা হচ্ছে কেন প্রকৃত চিত্রটা নৌসাদ সিদ্দিকে তুলে ধরছেন কালকে জেপিসির মিটিংয়ে কল্যাণবাবু যখন বলছেন যে আও নৌসাদ চাপ আইয়ে বেঠিয়ে পিছে বেটিয়ে বলছে পিছিয়ে বেটনে গেলে আমি অধিকারের লড়াইয়ের রাজনীতিতে এসেছি পিছনে বসার জন্যে নয় অধিকারের রাজনীতিতে এসেছি চোখে চোখ রেখে কথা বলার জন্যে গায়ে জ্বালা হচ্ছে তো আমরা প্রত্যেকটা কথা একটা কথা বলি যে রসুন দেখবেন রসুনের কোয়াগুলো আলাদা আলাদা থাকলেও তার জ্বরটা কিন্তু একটা জায়গাতেই থাকে যার জ্বর আটকে রেখেছে এই সমস্ত রাজনৈতিক দলগুলোর আইএসএফ মানে আর এস কিন্তু একমাত্র আইএসএফ যার জ্বরটা আর এস এসের হাতে বাধা নেই তাই প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মকাণ্ড প্রত্যেকটা রাজনৈতিক দলের কাজ কলকাতার বুকে হতে হলেও কেবলমাত্র আইএসএফের ক্ষেত্রে বারবার প্রতিবন্ধকতা আপনারা এর আগের বার দেখেছেন হাইকোর্ট বলেছিলো আমাদেরকে ইন্ডোরে প্রোগ্রাম করতে আমরা হাইকোর্টের রায়কে সম্মান দিয়ে ইন্ডোরে প্রোগ্রাম করে শেষ করেছি এবার বলেছে শহীদ মিনারে প্রোগ্রাম করতে কিন্তু তারপরেও আমরা যে রেস্ট্রিকশান কোর্ট বেঁধে দিয়েছিল সেই রেস্ট্রিকশানের আদলে থেকে প্রোগ্রাম করেছে আগামীতে আমরা আশা করি যে রেস্ট্রিকশান আর থাকবে না কারণ এত পিসফুল প্রোগ্রাম আজ পর্যন্ত এই হাজার হাজার লক্ষ লক্ষ লোক নিয়ে কোনো রাজনৈতিক দল করতে পারেনি আইএসএফ ছাড়া তাই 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 পরবর্তীতে দু এবং দু হাজার আগে আমরা সেই প্রস্তুতি নিয়ে রাখছি কলকাতার রাসমণি নয় শহীদ মিনার নয় তার থেকে বড় জায়গায় চোখে চোখ রেখে ১৪ তলার সঙ্গে আমরা প্রোগ্রাম করব কলকাতায় রাজ্য শাসক দলে যারা এমএলএ মন্ত্রীর রয়েছে তাদের নামে একাধিক মামলা মকদ্দমা থাকলেও চুরির অভিযোগ থাকলেও তাদের এই কলকাতা তোরা পশ্চিমবাংলায় কোনো সভা করতে সমস্যা হয় না কিন্তু নশা সিদ্দিকের বেলা কেন কোর্টে রেসক্রিপশন এটা আপনারা কোর্টকে বোঝাতে পারলেন না কেন এটা আপনাদের ব্যর্থতা নয় বলি একটা বিষয় এর আগে দুটো জিনিস বলি পারমিশনের ক্ষেত্রে দুটো জিনিস লাগে একটা হলো ল্যান্ড পারমিশন যে ল্যান্ড পারমিশন অলরেডি আমরা পেয়ে গেছি কিন্তু পুলিশ পারমিশন আমাদের আটকেছে অর্থাৎ পুলিশ রাজ্যের পুলিশ কার হাতে সেটা আশা করি আপনাদেরকে আর বলার দরকার পড়বে না রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই পুলিশ মন্ত্রী নিজে অ্যাপয়েন্ট করছেন কাকে এই মামলায় রাজ্যের অ্যাডভোকেট জেনারেল অ্যাডভোকেট জেনারেল অর্থাৎ এজি যে এই মামলায় অ্যাপেয়ার করে তিন ঘন্টা মামলা করছেন তিনি কেন শুধু একটা রাজনৈতিক দল আইএসএফকে প্রোগ্রাম করতে দেওয়া যাবে না যেহেতু এর আগে দু হাজার আমাদের একটা সমস্যা হয়েছিল তাই বিচারপতি তিনি ইনডোর প্রোগ্রামের বাইরে এবার আউটডোর প্রোগ্রামের অনুমতি দিয়েছেন এর পরের বার আমরা আদর্শ নৌসাদ সিদ্দিকীকে নিয়ে সত্ত্বেও তারা চাকরি করছে আর যারা যোগ্য ক্যান্ডিডেট তারা রাস্তায় বসে আছে কি বলবেন এটা নিয়ে আমি এই কথা গিয়ে বলতে গিয়ে বলছিলাম যে একটু আগে আমরা যেখানে সভা করছি সভার যতগুলো আশেপাশে মঞ্চ রয়েছে এই চাকরি প্রার্থীদের প্রত্যেকটা মঞ্চ আমাদের কানের মানে মাইকের আওয়াজ পৌঁছাচ্ছিল সেখানে গিয়ে দেখেন এখনও চোদ্দশো দিনের অধিক বসে আছে ধর্ণা মঞ্চে সাদা খাতা চাকরি সাদা খাতায় তারা চাকরি পেয়েছে আর যোগ্য শিক্ষকরা রাস্তায় বসে আছে যারা তাদের চাকরিগুলো খোলা বাজারে বিক্রি করেছে তারা জামিন নিয়ে বাইরে বেরিয়ে এখন খোলা মঞ্চে খুঁজছে তাহলে এই জায়গায় দাঁড়িয়ে রাজ্য যে একটা সিস্টেমেটিক করাপশনের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা বলার অবকাশ রাখে না আর এই সিস্টেমেটিক করাপশন থেকে আমরা বেরিয়ে আসতে চাইছি বেরিয়ে আনতে চাইছি বাংলার মানুষকে তাই রাজ্য সরকারের গাত্র জ্বালা হচ্ছে আইএসএফকে দেখে নৌসাদ সিদ্দিকিকে দেখে কিন্তু আমরা আমাদের আদর্শের লড়াই লড়ব আমরা আমাদের আদর্শকে প্রতিষ্ঠা করব এই বাংলায় আজকে লাখো লাখো নৌসাঁ সিদ্দিকী এই মঞ্চে এসেছিল এই প্রোগ্রামে এসেছিল তারা এক একটা নৌসাথ সিদ্দিকী হিসাবে বাংলায় ফিরে যাচ্ছে এটা বার্তা নিয়ে যাচ্ছে আজকে নৌসাথ সিদ্দিকীর অনুপস্থিতিটাকে আমরা খারাপভাবে নিচ্ছি না এটা আমাদের পজিটিভ দিক আমরা হাজার হাজার নৌসাঁত সিদ্দিকীর কাজ তৈরি করলাম নৌসাত সিদ্দিকীর আদর্শ তারা বাংলায় ছড়িয়ে আপনার নামটা মহিউদ্দিন ওকে ধন্যবাদ